নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH CLASS সকলকে স্বাগত। দেখো, আগের দিন আমরা এই যে টপিকটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছিলাম যে একটি তড়িৎচালক বল আর কোষের অভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক কী, আশা করি বুঝতে পেরেছিলে, না হলে আগের ভিডিওটা দেখে নিও। আজকে আমরা নষ্ট ভোল্ট কাকে বলে তাকে আলোচনা করব। দেখো, আমরা এই যে সূত্রটা আগের চ্যাপ্টার থেকে, আগের সূত্রটা থেকে দেখেছিলাম E equal to IR, capital IR plus capital I small r। তাহলে আমরা এই সূত্রটা অনেক আগেই জেনে গেছিলাম আগের দিনের নিয়ম থেকে। এবার এখানে আর এর মান যদি জিরো হয়ে যায়, মানে এই লোকটার মান যদি জিরো হয়ে যায়, তাহলে কী হবে? আর এর জায়গায় যদি জিরো বসিয়ে দাও, দেখো এই জায়গাতে জিরো বসিয়ে দিয়েছি, তাহলে আই গুণ জিরো মানে কত হয়ে গেল? জিরো প্লাস I আর মানে কত হয়ে গেল? I R. Clear হলো একদম? তাহলে ই ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম কি? ই ইকুয়াল টু পেয়ে গেলাম আমরা I আর। এবার নষ্ট ভোল্ট বা অভ্যন্তরীণ বিভব প্রভেদ কাকে বলে ভালো করে বোঝো। এই যে ই ইকুয়াল টু I আরটা পেলাম, এটা তড়িৎচালক বলের এমন একটি অংশ যা অভ্যন্তরীণ রোধের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করে, কিন্তু বাইরের বর্তনীতে কাজে আসে না। মানে এর নিজের এলাকাতে পাওয়ারফুল, কিন্তু বাইরে যখন এটি কোষের বাইরের বর্তনীতে আসে এটা কোনো কাজে আসে না। তাই এখানে বলা হয় অভ্যন্তরীণ বিভব পতন, বা এটাকে নষ্ট ভোল্ট বলেও অনেকে ডাকে। ক্লিয়ার হলো কি বললাম? নষ্ট ভোল্ট অর্থাৎ অভ্যন্তরীণ বিভব পতন মানে এর পাওয়ারটা ওই কোষের মধ্যেই সীমাবদ্ধ, এটা কোষের বাইরে আসলে আর কোনো কাজে আসে না, তাই একে বলা হয় অভ্যন্তরীণ বিভব পতন। আশা করি ক্লিয়ার হলো। আচ্ছা, এবার চলে আসি রোধাঙ্ক আর পরিবাহিতাঙ্ক। দেখো, রোধাঙ্ক বা পরিবাহিতাঙ্ক কাকে বলা হয়? দেখো, একটা পরিবাহীর রোধ, যদি রোধকে আমরা কি দিয়ে ডিনোট করি? আর দিয়ে। দৈর্ঘ্যকে কি দিয়ে ডিনোট করি? এল দিয়ে। আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে কি দিয়ে ডিনোট করি? এ দিয়ে। কি বললাম বুঝতে পেরেছো? আমি এইগুলো মনে রাখার জন্য খুব একটা তোমাকে একটা শর্টকাট ট্রিক বলে দিই, শুধু জাস্ট তুমি এইটা মনে রাখতে পারবে না, R varies as L by A, এটা মনে রাখবে এই জিনিসটা, R varies as L by A। দেখো অটোমেটিক সূত্র আসবে। আমি দেখো সবার প্রথম আমি একটা জিনিস মুছে দিচ্ছি, মানে যেটা মুছে দিচ্ছি এর মধ্যে, অর্থাৎ এই এলটা ধরো সাপোজ, সরি আমি ধরো এই এটাকে মুছে দিচ্ছি, যদি এই এটাকে মুছে দিই তাহলে বলো তো এটাকে মুছে দিলে এর সাথে সম্পর্ক কী হয়ে যাচ্ছে? আর ভ্যারিজ অ্যাজ এল। অর্থাৎ তুমি মুছে দিলে কি, মুছে দিলাম হচ্ছে আমি এখানে আর মুছে দিলাম, তাহলে এখানে বলতে হবে আর অপরিবর্তিত। কি বললাম বুঝতে পারলে সূত্রে? তাহলে আর অপরিবর্তিত, তাহলে আর অপরিবর্তিত থাকলে এই সরি এ অপরিবর্তিত, এ যদি অপরিবর্তিত থাকে তাহলে আরটা, রোধটা দৈর্ঘ্যের সাথে সমানুপাতে পরিবর্তিত হয়। ক্লিয়ার হলো? আবার এবার দেখো ভালো করে বোঝো, আর ভ্যারিজেস ক্লিয়ার হলো? তাহলে এটা তুমি মুছে দিয়েছিলে, তাই এটা অপরিবর্তিত। তাহলে এটা অপরিবর্তিত হলে কি হচ্ছে? আরটা এল এর সাথে পাশাপাশি থাকলে কি হয়? সমানুপাতে পরিবর্তিত হয়। এইবার আমি কি করছি, এবার এই সূত্রটা আর একবার লিখে নেব। তাহলে এই সূত্রটাকে আর একবার লিখে নিলে কী হবে? আর ভ্যারিজেস কী ছিল? এল বাই এ, আমি এই বলেছিলাম। এইবার তুমি এলটাকে মুছে দাও। এলটাকে মুছে দেওয়া মানে কি? এটা মুছে দাও। তাহলে এখানে মুছে না দিলে কি থাকছে পড়ে? এক। তাহলে মুছে দিয়েছো কি? এল। তাহলে এল হচ্ছে অপরিবর্তিত। তাহলে দেখো এবার সূত্রটা কি বলবো, যখন পরিবাহীর এলটা অপরিবর্তিত, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা অপরিবর্তিত, তখন রোধটা এর সাথে, রোধ বলতে কোনটা, এইটা রোধটা এর সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। সোজা না একদম? যখন যেটা করব তখন সেটা মুছে দিয়ে সেটাকে অপরিবর্তিত ঘোষণা করে দেবো। কি বললাম বুঝতে পারলে? তাহলে এখন সূত্রটা কী হয়ে গেল? সেকেন্ড সূত্রটা হচ্ছে আরটা এর সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এগুলো আমরা এক্সপ্লেনেশনে বুঝবো, কিন্তু আপাতত তুমি বোঝো যে এই দুটো সূত্র মনে থাকবে কিনা। তাহলে প্রথম সূত্রটা কি পেলাম? প্রথম সূত্রটা পেলাম আর ভ্যারিজ অ্যাজ এল যখন কি অপরিবর্তিত, এ অপরিবর্তিত। আর পরের সূত্রটা কি পেলাম? R varies as 1 by A যখন কি এ অপরিবর্তিত, তাই তো? এই দুটো সূত্র থেকেই কিন্তু পাওয়া যায় R varies as L by A, কারণ এই দুটো আর ভ্যারিজেসের জন্য একটা আর ভ্যারিজেস কমন নিয়ে নিলাম, আর পড়ে থাকলো কত এখানে এল, নিচে কত পড়ে থাকলো এ, তাহলে R varies as L by A. আশা করি ক্লিয়ার হলো। এবার দেখো মন দিয়ে বোঝো কি বলছি। তাহলে আমরা সূত্র দুটো, প্রথম সূত্রটা কি শিখলাম? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে এটা অপরিবর্তিত থাকলে রোধটা দৈর্ঘ্যের সাথে সমানুপাতি। ক্লিয়ার হলো? আর তার মানে কি আর ভ্যারিজ অ্যাজ এল, ঠিক আছে, এটা এক্সপ্লেন করছি, আগে বুঝে নাও। সেকেন্ড সূত্রটা কি শিখলাম? পরিবাহীর দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি এটাকে এল, এল অপরিবর্তিত থাকলে রোধটা এর সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত। এ তলায় রয়েছে মানে কি এটা তলায় রয়েছে, তলায় থাকা মানে ব্যস্তানুপাত, তাহলে ব্যস্তানুপাতে পরিবর্তিত। আর এই দুটো সূত্র থেকে এক নম্বর সূত্র কি? আর ভ্যারিজ অ্যাজ এল, দেখো ভালো করে এই জায়গাটায় R varies as L, R varies as 1 by A, এই দুটো থেকে কি পেয়েছি? R varies as L by A. আমরা জানি কি এই ভ্যারিজ অ্যাজ চিহ্নটা, এই ভ্যারিজ অ্যাজ চিহ্নটা উঠলে কি হয়? সমান চিহ্ন আসে, আর কি আসে? রো আসে, মানে একটা ধ্রুবক পদ আসে। আমি সেই ধ্রুবক পদকে এখানে রো ধরছি। কি বললাম বোঝা গেল? এই রোটাই কিন্তু রোধাঙ্ক। আসছি পরের টপিকে, আগে এইগুলো এক্সপ্লেনেশন আগে বুঝে নিই যে কি হচ্ছে। ক্লিয়ার হলো প্রত্যেকটা কিভাবে কিভাবে এলো? এবার মন দিয়ে দেখো কি বলছি।
এটার মানে কি? এটার মানে হচ্ছে আর এল এর সাথে, প্রথমটা কি সূত্র পেয়েছিলাম? আর এল এর সাথে সমানুপাতে পরিবর্তিত হয় যখন কি এটা অপরিবর্তিত, তাই তো? আচ্ছা, এবার দেখো এটার মানে কি তোমাকে বলি। এর মানে হচ্ছে রোধ বাড়লে বা দৈর্ঘ্য বাড়লে দৈর্ঘ্য বাড়বে, বা সোজা কথায় বললে দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়বে, দৈর্ঘ্য কমলে রোধ কমবে। তুমি আমাকে একটা কথা বলো, ধরো তুমি আমাকে একটা কথা বলো যে ধরো আমার হাইট শর্ট, তোমার হাইট অনেক বেশি লম্বা, তাহলে তোমার আর আমার মধ্যে কার বেশি শক্তি মনে হবে? একই রকমের, ধরো দুজনের বডি সেম, দুজনের বডি পুরো সেম, তাহলে তোমার আর আমার হাইটে তোমার বডিও যা যেমন মোটা রোগা নয়, তোমার বডিও যেরকম আমার বডিও সেরকম। এবার আমি হচ্ছে বেটে, তুমি হচ্ছে রোগা, তাহলে কার অ্যাডভান্টেজ বেশি হবে? অবশ্যই তোমার অ্যাডভান্টেজ বেশি হবে। তাহলে এই এল, তাহলে বলো তো এইটা আর এইটা এর মধ্যে একই রকমের সাইজ, দুটো সাইজ সেম রকম, কিন্তু এইটা হচ্ছে একটুখানি দৈর্ঘ্যটা বেশি, দৈর্ঘ্য বেশি বলে এই লোকটার রোধ বেশি। ক্লিয়ার হলো কি বললাম? তাহলে এই লোকটার দৈর্ঘ্য বেশির জন্য এটার কি বেশি? রোধ বেশি। এই লোকটার দৈর্ঘ্য কম, সেই জন্য এই লোকটার দৈর্ঘ্য কম, তাই এই লোকটার রোধ কম। তাহলে কি বোঝাতে চাইছে বুঝতে পেরেছো? তাহলে দৈর্ঘ্য যদি বেশি হয়, যদি সাইজ এক থাকে, মানে দুটো সেম একই রকমের, তাহলে দুজনার যদি সেম হয় তাহলে যার দৈর্ঘ্য বেশি হবে তার রোধটাও কিন্তু বেশি হবে। এবার চলে আসি প্রস্থচ্ছেদ। ধরো একটা রোগা পাতলা ছেলে, একটা মোটা, তাহলে বলো তো সবসময় দেখো রোগা আর মোটা যতই হোক এই দুটোর মধ্যে কে বেশি শক্তিশালী হয় বলো তো? সবসময় তুমি বলতে পারো মোটা লোক, একদমই না। মোটা লোকের রোধ সবসময়, মোটা লোক বেশি কিছুক্ষণ মানে মারপিট যদি করা যায় তাহলে হাঁপিয়ে যাবে মোটা লোক, কিন্তু রোগা মানুষ হাঁপায় না সহজে, প্রচণ্ড পরিশ্রমী হয়। তাহলে মনে রাখবে যে যত বেশি মোটা তার রোধ তত কম। কি বললাম? মোটা হলে তার পাওয়ার কম, তাই রোধ কম। রোগা মানুষ হলে রোধ বেশি, কারণ দেখবে সব রোধ বেশি, সব মোটারা সব রোগা হতে চাইছে, কারণ কি সে তাহলে চটপটে হতে হবে। তাহলে মোটা হলে অর্থাৎ রোধ প্রস্থচ্ছেদের যদি একই মাপের দুটো জিনিস হয়, এর মাপটাও যা এর মাপটাও তাই, কিন্তু একটা মোটা একটা রোগা, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একটা বেশি একটা কম। এই রকম হলে যে বেশি মোটা হবে তার রোধটা তত কম হবে, যে বেশি রোগা হবে তার রোধটা বেশি হবে। ক্লিয়ার হলো ব্যাপারটা? আর এই সূত্র তো দেখিয়ে দিয়েছি, এই দুটো 1 নম্বর আর 2 নম্বর সূত্র থেকে এটা নিশ্চয়ই কোন সূত্র তোমরা জানো, এটা তোমরা শিখেছো আগেই, যে যৌগিক ভেদের সূত্র।
ক্লিয়ার হলো কি বললাম? এটা হচ্ছে যৌগিক ভেদের সূত্র। এই যৌগিক ভেদের সূত্র থেকে আমরা এইটা পেয়ে যাই। এবার এই যে রোটা পেলাম, এবার দেখো এই যে রোটা পেলাম এইটাকে বলা হয় রোধাঙ্ক। রোধাঙ্ক কাকে বলা হয়? যদি দৈর্ঘ্য আর প্রস্থ যদি সেম হয় তাহলে সেই পরিবাহীর রোধকেই বলা হয় রোধাঙ্ক। তাহলে আমি কি দেখো এক্সপ্লেনেশনে আমি তোমাকে ঠিক করে দিই। আচ্ছা যদি বলো এইটার থেকে আর সমান রো, আর সমান রো, রো লিখলাম ইন্টু এই এল এর জায়গাতে আমি 1 লিখে দিলাম, এর জায়গাতেও কত লিখে দিলাম 1। তাহলে আর সমান কি হয়ে যাচ্ছে? রো হয়ে যাচ্ছে না? আর সমান রো হয়ে যাচ্ছে। তাহলে বলো, তাহলে এবার বলো, তাহলে এলটা কি ধরেছি আমরা? এলটা কি ধরেছি আমরা? 1। তাহলে দৈর্ঘ্য ধরেছি কত? একক, একক মানে 1। এ বলতে কত? প্রস্থ, প্রস্থটাও কত ধরে নিয়েছি? 1। তাহলে দৈর্ঘ্যটাও 1, প্রস্থটাও 1। দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদ যদি একক হয় তাহলে সেই রোধটা মানে আরটা, এই আরটাকেই রোধাঙ্ক বলে। এটাই তো রোধাঙ্ক ছিল, সহজ তো, এটা নিজেরাই বানাতে পারবে। যদি এলটাও 1 হয় মানে দৈর্ঘ্যটাও 1 হয়, প্রস্থটাও 1 হয়, তাহলে ওই পরিবাহের রোধ, রোধ মানে কি আর, রোধটাই হচ্ছে ওই ওর রোধাঙ্ক। আর সমান রো হয়ে গেল না? তাহলে ওই পরিবাহীর রোধটাই হয়ে যাচ্ছে তার রোধাঙ্ক। ক্লিয়ার হলো? এইবার দেখো এর সূত্র কি করে বলা যায়, সূত্র কিভাবে এর ইয়ে স্ট্যাট ওহম আর তলায় হচ্ছে সেমি, এর সিজিএস একক আর হচ্ছে ওহম মিটার। এগুলোও বানানো যায় সিজিএস এসআই একক, কারণ আমি তোমাকে বলি দেখো রোধ, রোধ, রোধের সংখ্যা, রোধের ইয়ে কি স্ট্যাট ওহম, তাই তো? আর দৈর্ঘ্য প্রস্থ এগুলোকে কি দিয়ে লেখা হয়? সেমি দিয়ে। তাহলে এটা তিনটে জিনিস নিয়ে গঠিত। রোধাঙ্ক কি কি? আর, এল, এ, এই তিনটে নিয়ে। দেখো এলকেও তুমি সেমি দিয়ে বলা হয়, একেও সেমি দিয়ে, তাহলে রোধ হলো। আর তাহলে সেই জন্য সেখান থেকে আসে আর ফর স্ট্যাট ওহম, আর থেকে মানে রোধাঙ্কের একক, এই রোধের একক স্ট্যাট ওহম, আর এই এল দৈর্ঘ্যটা হচ্ছে সেমি, তাই সেখান থেকে স্ট্যাট ওহম আর সেমি দুটো আসে। তো অত জটিলে যাওয়ার দরকার নেই, তোমরা এটা মুখস্থ করে নিও, স্ট্যাট ওহম, সেমি আর ওহম মিটার। রোধাঙ্কের মাত্রা হচ্ছে ML3 L3 I -1। Clear হলো? এই রোধাঙ্কের মাত্রাটা একটু দেখে নিও। আচ্ছা, রোধের অনন্যক মানে এই রোধাঙ্কের অনন্যক, তাই তো? এইটা হয়ে যায় পরিবাহিতাঙ্ক। কি বললাম বুঝতে পারলে? এটা রোধের অনন্যক নয়, এটা হবে রোধাঙ্কের অনন্যক, রোধাঙ্কের অনন্যক।
রোধাঙ্কের অনন্যককে বলা হয় পরিবাহিতাঙ্ক। পরিবাহিতাঙ্ক মনে হচ্ছে রোধাঙ্কের অনন্যক। রোধাঙ্ক তো বুঝতেই পেরে গেছো কোনটা, তার অনন্যককে বলা হয়, রোধাঙ্কের অনন্যককে বলা হয় পরিবাহিতাঙ্ক। তাহলে রোধাঙ্ককে এইভাবে দেওয়া হয় 1 বাই রো। এসআইতে একক হচ্ছে মো মিটার ইনভার্স। আচ্ছা, এই ইনভার্সকেও কিন্তু এইভাবেও লেখা যায়, মো স্ল্যাশ দিয়ে মিটার, এটা কিন্তু গুলিয়ে ফেলো না, এই 1 বাই মিটারটাই ওপরে গিয়ে মিটার ইনভার্স হয়। তাহলে এই হলো মো মিটার। ক্লিয়ার হলো? এবার চলে আসি পরিবাহী ও অন্তরক। তোমরা জানো যেসব পদার্থের মধ্যে দিয়ে কারেন্ট সহজেই যেতে পারে তাকে বলা হয় পরিবাহী পদার্থ। যেমন তামা, রূপা, এ মানে যেগুলো ধাতু সেগুলোর মধ্যে দিয়ে কারেন্ট সহজে যেতে পারে যেসব পদার্থে, তাকে বলা হয় পরিবাহী পদার্থ। অন্তরক পদার্থ মানে কি, ওই যে ধাতুর গায়ে যেটা কভার দেওয়া হয়। ধরো তোমার বাড়িতে যে ইলেকট্রিক তার থাকে, সেই তারের মধ্যে কি থাকে বলো? সেই তারের মধ্যে থাকে তামা। তামাটা হচ্ছে এই লোকটা পরিবাহী পদার্থ। আর ওর ওপরে একটা প্লাস্টিকের কভার দেওয়া থাকে না, যেটার মধ্যে দিয়ে কি কারেন্ট যেতে পারে? কখনোই যেতে পারে না। এটা হচ্ছে প্লাস্টিক, অর্থাৎ এটা হচ্ছে অন্তরক পদার্থ। তাহলে অন্তরক পদার্থ কোনগুলো? যেগুলোর মধ্যে দিয়ে কারেন্ট যেতে পারে না, সেটা হচ্ছে অন্তরক পদার্থ। এবার অর্ধপরিবাহী পদার্থ, নাম শুনেই বুঝতে পারছো অর্ধপরিবাহী, কারেন্ট যেতে পারে কিন্তু ভালোভাবে পারে না, তাই না? অর্ধপরিবাহী মানে কি, যার মধ্যে দিয়ে কারেন্ট যেতে অবশ্যই পারবে, ভালোই পারবে, কিন্তু তার পাওয়ারটা অনেকটাই কম। যেমন তামার মধ্যে দিয়ে সহজেই ভালো মতো কারেন্ট যেতে পারে, কিন্তু অর্ধপরিবাহীর মধ্যে দিয়ে কিন্তু ভালো মতো কারেন্ট যেতে পারে না। তাই এটা হচ্ছে অর্ধপরিবাহী। একটা উদাহরণ যদি বলো তাহলে দেখো এখানে লেখা আছে জার্মেনিয়াম, সিলিকন। আমি এগুলো কেন নোটস বানিয়েছি এইভাবে, যাতে তোমরা এটা লিখে নিতে পারো। আমি মুখে মুখে বলে দিতে পারতাম, কিন্তু আমি প্রত্যেকটাই এরকম নোটস এই কারণেই বানিয়েছি যাতে তোমরা এগুলো লিখে নিতে পারো। এগুলো খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে অর্ধপরিবাহী পদার্থ কোনগুলো? যেগুলোর মধ্যে দিয়ে কারেন্ট গেলেও খুব কম যেতে পারে, তাকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। অতিপরিবাহী, অতিপরিবাহী মানে কি, সাধারণত কারেন্ট যায় না, কিন্তু একটা নির্দিষ্ট উষ্ণতায় গেলে তাদের রোধাঙ্ক শূন্য হয়ে যায়। একটা নির্দিষ্ট কমিয়ে নিয়ে আসলে সেই নিয়ে গেলে রোধ বা রোধাঙ্ক শূন্য হয়ে যায়। একটা উদাহরণ যদি বলো তাহলে হচ্ছে পারদ। পারদের রোধাঙ্ক কী হয়ে যায়, একটা নির্দিষ্ট লিমিটের বাইরে চলে গেলে তার রোধাঙ্কটা কী হয়ে যায়, শূন্য হয়ে যায়। এই যে নির্দিষ্ট উষ্ণতায় নিয়ে গেলে তার রোধাঙ্কটা শূন্য হয়ে যায়, সেই উষ্ণতাটাকে বলা হয় সংকট উষ্ণতা। মনে থাকবে কি বললাম? যে উষ্ণতায় নিয়ে গেলে কোনো ধাতু বা ধাতু যৌগের উষ্ণতা কমিয়ে, একটা ধাতু বা ধাতু যৌগের উষ্ণতা কমিয়ে একটা নির্দিষ্ট উষ্ণতায় নিয়ে গেলে রোধ বা রোধাঙ্ক শূন্য হয়ে যায়। মানে তুমি পারদকে ঠান্ডা করে এমন এতটাই ঠান্ডা করলে বা উষ্ণতা কমিয়ে এতটা নিয়ে নিচে নিয়ে গেলে যে যার রোধ বা রোধাঙ্ক শূন্য হয়ে যায়। কারণ ওই যে দেখেছিলাম না, কোনো পরিবাহীর রোধটাই রোধাঙ্ক। তাহলে সেই রকমভাবে রোধ বা রোধাঙ্ক কোনো একটা জিনিস যদি শূন্য হয়ে যায় তাকে বলা হয় অতিপরিবাহী। তখন কিন্তু খুব হাইলি পাওয়ারফুল হয়ে যায়। অতিপরিবাহী মানে কি? তখন তার মধ্যে কারেন্ট অত্যাধিক আকারে যাবে, মানে একটা লিমিটে যদি তামার মধ্যে দিয়ে যেটুকু যায় তার থেকেও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। ক্লিয়ার করতে পারলাম তাহলে অতিপরিবাহী কোনগুলো? এবার দেখো এদের গ্রাফ পরীক্ষায় আসে, ভালো করে দেখো। রোধ আর রোধাঙ্কের মধ্যে একটা দেখুন, উষ্ণতা এই টিকে যদি এই দিকে ডিনোট করা হয় আর রোধাঙ্ক রোকে যদি ওপরের দিকে ডিনোট করা হয় তাহলে পরিবাহীর ছবিটা হবে এই যে প্রথম ছবিটা, এই 1 নম্বর ছবিটা এটা হবে। কি বললাম, গ্রাফটা একটু মনে রাখবে। দেখো এটা 1 নম্বর গ্রাফ। 2 নম্বর উষ্ণতা টিকে যদি এই দিয়ে ডিনোট করা হয়, রোধাঙ্ক রোকে যদি ওপর দিয়ে ডিনোট করা হয় তাহলে এই অর্ধপরিবাহীর ছবিটা হবে এই 2 নম্বর ছবিটা। ক্লিয়ার হলো? 3 নম্বর ছবিটা ভালো করে দেখো। 3 নম্বর ছবিটা হচ্ছে উষ্ণতা টিকে যদি নিচের দিকে প্রকাশ করা হয়, রোধাঙ্ক রোকে যদি ওপর দিয়ে প্রকাশ করা হয় তাহলে অতিপরিবাহীর ছবিটা হবে এই ছবিটা। এই ছবিগুলো সব এঁকে নিও, খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব আসে শর্ট শর্ট প্রশ্নে। এবার চলে আসি রোধের শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়। আসছি, প্রথমে দেখো রোধের শ্রেণী সমবায় কাকে বলা হয়, মন দিয়ে দেখো কি বলছি। ধরো তিনটে রোধ আছে, এখানে ছবি এঁকেছি দেখতে পাচ্ছ। দেখো আমরা আগে সবার প্রথম আগে বলো বিভব প্রভেদ, বিভব প্রভেদ ভি ইকুয়াল টু কি জানি আমরা IR। এটা শিখেছি আগেই, কাজ কোথার থেকে শিখেছি আমরা, এটা ওহমের সূত্র শিখে শিখেছি যে ভি ইকুয়াল টু IR। এইবার এই যে রোধটা দেখতে পাচ্ছ, তাহলে বলো তো এই একটা, এই যদি রোধ হয়, এই রোধের এই 1 নম্বরে এ নম্বরে এ, 1 নম্বরে ভি এ আছে ধরো একটা রোধ, এই সরি বিভব প্রভেদ, বিভব ভি এ, আর বি নম্বরে হচ্ছে ভিবি। তাহলে এদের মধ্যে বিভব প্রভেদ কত হয় জানো? এদের মধ্যে বিভব প্রভেদ হচ্ছে ভি এ মাইনাস ভিবি। তাহলে ভি এ মাইনাস ভিবি যদি হয়, ভালো করে বোঝো এবার আমি কি করছি, একটা কারেন্ট পাঠাচ্ছি। কারেন্ট কোন দিক থেকে যায় আমরা জানাই যে প্লাস থেকে মাইনাসের দিকে, তাহলে যাবে কোন দিক থেকে, এই দিক থেকে কন্টিনিউ যাবে, দিয়ে এই দিক দিয়ে প্রবেশ করবে, তাই তো, একদম রোধের মধ্যে দিয়ে গিয়ে প্রবেশ করবে। এবার কি হবে, ধরো এ বিন্দুতে, প্রথম এ বিন্দুতে যদি দেখো, এ বিন্দুতে, এই এ বিন্দুতে হচ্ছে বিভব প্রভেদ কত, এ বিন্দুতে বিভব প্রভেদ ভি এ, কারণ কারেন্ট এর মধ্যে দিয়েই যাচ্ছে, আর বি বিন্দুতে বিভব প্রভেদ হচ্ছে ভিবি। তাহলে এদের মধ্যে বিভব প্রভেদটা কত হবে, ভি এ মাইনাস ভিবি সমান কত হবে, I R one, কারণ এই প্রথম রোধটা হচ্ছে, ভালো করে দেখো, প্রথম রোধটা হচ্ছে আর ওয়ান, তাহলে I R one হয়ে যাবে। পরেরটার ক্ষেত্রে কী হবে বলো, পরেরটার ক্ষেত্রে ভিবি মাইনাস ভিসি কত হয়ে যাবে, এখান থেকে এইটুকুর কত হয়ে যাবে, ভিবি মাইনাস ভিসি সমান কত হবে, I R two, প্রথমটার I R one, পরেরটা ভি I R two, আর 3 নম্বরটা হচ্ছে ভিসি মাইনাস ভিডি সমান কত হয়ে যাবে, পরের পার্টটুকু এইটুকু ভিসি মাইনাস ভিডি সমান কত হয়ে যাবে, I R three, তাহলে তিনখানা হয়ে গেল। এবার 1 নম্বর 2 নম্বর আর 3 নম্বর যদি যোগ করা যায়, তাহলে কী হয়, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যোগ করে কত হয়ে যায়? ভিএ মাইনাস ভিবি, সবগুলো যোগ করে দাও, বাঁদিকের এই পাশে যেগুলো আছে সবগুলো যোগ করে দাও, যোগ করে এই যে এই জায়গায় লেখো, আর এই ডান দিকে যতগুলো আছে এইগুলোকে যোগ করে এই দিকে লেখো সমান চিহ্ন দিয়ে। তাহলে দেখো সব কেটে যাচ্ছে, বাঁদিকেরগুলো সব যোগ আর ডান দিকেরগুলো সব যোগ করলে সব কেটে যাচ্ছে, কেটে পড়ে থাকছে কত? ভিএ আর ভিডি পড়ে থাকছে, কাটছে না এরা। তাহলে ভিএ মাইনাস ভিডিটা এখানে পড়ে থাকলো, তাই না? আর এখানে কি পড়ে থাকলো? I R O I R এটা পড়ে থাকলো, I common নিলে এটা পড়ে থাকলো। এইবার বোঝো তাহলে ভিএ আর ভিডি, এই যে তাহলে মানে রোধ কোন জায়গায় থাকছে? প্রথম ভিএ মানে এই পোর্শনে একটা থাকছে আর এই পোর্শনে থাকছে। আমি ধরে নিলাম এই রকমই এই তিনটে রোধের পরিবর্তে, এই যে ছোট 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 রোধ ছিল, এর পরিবর্তে আমি একটা বড় রোধ লাগাচ্ছি। দেখো ডান দিকে একটা ছবি এঁকেছি, যে আমি একটা রোধ ছবি আঁকছি, যেখানে সেই ছবিতে একটা এই তিনটে রোধের পরিবর্তে আমি একটা বড় রোধ নিচ্ছি। সেই বড় রোধ হচ্ছে এই, যার নাম ক্যাপিটাল আর দিলাম। তাহলে এক্ষেত্রে বলো তো কী হবে? ভিএ মাইনাস ভিডি সমান কত হয়ে যাবে বলো তো? ভিএ মাইনাস ভিডি কী হবে? I আর হবে, ক্যাপিটাল I আর জানি আমরা, তাই না? আমরা এই ছোটো ছোটো রোধের পরিবর্তে ভিএ মাইনাস ভিডি একটা বড় রোধ লাগালাম, সেটা হচ্ছে I আর। তাহলে আমাদের এই ভিএ মাইনাস ভিডির জায়গায় কত লিখতে পারি আমরা? I capital আর দিয়ে এই I I কেটে গেল, তাহলে ক্যাপিটাল আর সমান কত হয়ে গেল? এইটা। এইটা হচ্ছে শ্রেণী সমবায়, মনে রাখবে। এইবার তোমাকে শ্রেণী সমবায়ের কনসেপ্টটা ক্লিয়ার করি, শুনে নাও। শ্রেণী সমবায়ের কনসেপ্ট কি? ধরো এই একটা সমবায়ের মধ্যে প্রথমে এই জায়গায় ধরো একটা তুমি এই জায়গায় একটা লাইট লাগিয়েছো, তার মধ্যে দিয়ে তারপরে আবার একটা এই জায়গাতে ধরো পাখা লাগিয়েছো, তারপরে আবার গেলে এই জায়গায় ধরো একটা টিভি রয়েছে। এইরকমভাবে যদি তুমি লাগাও, ভালো করে বোঝো, এর মধ্যে দিয়ে ধরো কারেন্ট প্রবেশ করছে, তাই না? এর মধ্যে দিয়ে যদি কারেন্ট যায়, প্লাস থেকে মাইনাসের দিকে ধরো কারেন্ট যাচ্ছে, এইভাবে কারেন্ট যাচ্ছে। তাহলে এইবার তুমি বোঝো, যদি আমি সুইচ অফ করে দিই, ধরো এই জায়গাতে একটা সুইচ লাগাই আমি, এই জায়গাতে যদি আমি একটা সুইচ লাগাই, এই জায়গাটা সুইচ, এটা সুইচের চিহ্ন, ধরো এই জায়গায় সুইচ আছে, আমি যদি সুইচ বন্ধ করি তাহলে বলো তো এই সুইচটা যেই বন্ধ করব তাহলে এটা অফ হয়ে যাবে। আমি বন্ধ করতে গেলাম কি, লাইট অফ করতে গেলাম, লাইটটা অফ হলো, সাথে এর মধ্যে দিয়েই তো কারেন্ট পাস করছিল, তাহলে লাইট বন্ধ হবে, তারপরে কি বন্ধ হবে, পাখা বন্ধ হবে, তারপরে টিভি বন্ধ হবে, মানে সব একবারে বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু শ্রেণী সমবায়ে কখনোই আমাদের গৃহস্থলী মানে বাড়ির যুক্ত করি না শ্রেণী সমবায়, কারণ একটা বন্ধ করলে সবগুলোই বন্ধ হয়ে যাবে, কারণ পর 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 এখান থেকে এর মধ্যে দিয়ে কারেন্ট যাবে, এটা বন্ধ হলো, ঠিক আছে, এটা বন্ধ হলো, এটা বন্ধ হয়ে যাবে, এটাও বন্ধ হয়ে যাবে, তার মানে এটা ডাইরেক্ট কারেন্ট হয়ে যাবে। মেন কথা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট হয়ে যাবে, তার মানে একটা বন্ধ করা মানে সব বন্ধ হয়ে যাওয়া। তাহলে শ্রেণী সমবায় কিন্তু গৃহস্থলীর কাজে ব্যবহার করা হয় না, সমান্তরাল সমবায় ব্যবহার করা হয়। এরপরে আসছি আমরা, দেখো সমান্তরাল সমবায়ের একটা উদাহরণ দিচ্ছি। দেখো এখান থেকে একটা ছবি এঁকেছি, দেখো আই, এখানে একটা জিনিস লেখা হয়নি, এই বিভব প্রভেদ হচ্ছে ক্যাপিটাল I, এখানে বিভব সরি তড়িৎ প্রবাহ মাত্রা, সরি তড়িৎ প্রবাহ মাত্রা আই, এটা পাস করছে। দেখো এর মধ্যে দিয়ে কারেন্ট এর মধ্যে দিয়ে যাচ্ছিল, এর মধ্যে দিয়ে যাচ্ছিল, এর মধ্যে দিয়ে প্রবেশ করছে, যেতে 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 সমান্তরাল শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হয়েছিল, পুরো একদম কারেন্টটা এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে এর মধ্যে পরপর পরপর চলে গেছিলো, তাই কি না, দিয়ে আবার এসে পৌঁছে গিয়েছিল। কিন্তু এটার ক্ষেত্রে যেই এই লোকটা এই জায়গায় এসে পৌঁছালো, এই যে এই জায়গায় এসে পৌঁছালো তোর কারেন্টটা, সে দেখলো আমার যাওয়ার তিনটে পথ আছে, আমি ওপরে যেতে পারি, সোজা চলে যেতে পারি, তিন জায়গায়। তখন এই প্রবাহ মাত্রাটা কি হয়, আগের মতো আর একটা স্থির থাকে না, এ কি হয় কারেন্টটা পাস করে দেয়, মানে ডিভাইডেড করে দেয়, ডিভাইড করে দেয় এই কারেন্টটাকে, অর্থাৎ মেন কারেন্টটাকে কি হয়ে যায়, ভাগ করে দেয়। কি বললাম বুঝতে পারলে? তাহলে প্রধান কারেন্ট যেটা আসছিল এই আইটা, এটা এই জায়গায় এসে তিনটে ভাগে ভাগ হয়ে যায়, যেমন I1, I2, I3, তিনটে কারণে ভাগ হয়ে যায়। এবং প্রত্যেকটা যদি R1, R2 আর R3 যদি রোধ হয়, তাহলে আগেরটার ক্ষেত্রে কি হচ্ছিল, প্রবাহ মাত্রা সেম ছিল, প্রত্যেকটাতে I same ছিল, ছিল কি ছিল না? ভালো করে দেখো, এর মধ্যে দিয়ে কারেন্ট কি প্রত্যেকের মধ্যে দিয়ে সেম কারেন্ট যাচ্ছিল, এটার মধ্যে এই রোধটার মধ্যে দিয়েও যে কারেন্ট যাচ্ছিল, এটার মধ্যে দিয়েও যে কারেন্ট যাচ্ছিল, এটার মধ্যে দিয়েও সেই সেম কারেন্ট যাচ্ছিল। ওই জন্যে এই জায়গাতে দেখো ভালো করে যদি লক্ষ্য করে দেখো, তাহলে আমি এখানে আই, এখানে আই আর এখানে আই, তিনটেতেই সেম I লিখেছিলাম। আয়ের অর্থাৎ তড়িৎ প্রবাহের কোনো পরিবর্তন হয়নি আগেরটাই, কিন্তু এটাই যদি লক্ষ্য করো তুমি দেখো, এই যে কারেন্টটা আগেরটাই যেমন কি হচ্ছিলো, আগেরটাই কারেন্ট প্রত্যেকের মধ্যে দিয়ে সেম যাচ্ছিল, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু আর কারেন্ট প্রত্যেকটার মধ্যে সেম যাচ্ছে না, এর মধ্যে দিয়ে কারেন্ট ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে তিনটে নাম হয়ে যাচ্ছে, যেমন I1, I2 R I3। তাহলে প্রথম রোধের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেটা হচ্ছে I1, এটা দেখো I1, পরেরটার মধ্যে দিয়ে I2 আর তিন নম্বরটার মধ্যে দিয়ে I3। কিন্তু এখানে যে জিনিসটা সেম থাকবে, আগেরটাই আই মানে তড়িৎ প্রবাহ সেম ছিল, এইটার ক্ষেত্রে প্রত্যেকের বিভব প্রভেদ কিন্তু সেম হবে। এদের ক্ষেত্রে বিভব প্রভেদ আগেরটাই I same আর এটার ক্ষেত্রে ভি সেম। তাহলে প্রথমটার ক্ষেত্রে I1 সমান কত হবে, আই সমান ভি, আমরা কি জানি ভি সমান আই আর, তাই তো? এখান থেকে আই সমান কি বলা যেতে পারে, আই সমান বলতে পারি ভি বাই আর।
তাহলে সেখান থেকে I1 সমান কত পেয়ে গেলাম? I1 সমান ভি বাই R1, তাই তো? পরে I2 সমান কত পেলাম? V2 by R2। আরেকটা কী পেলাম? আরেকটা পেলাম হচ্ছে I3 সমান কত পেয়ে গেলাম? I3 সমান ভি বাই R3। এবার কি হচ্ছে, এইগুলো সব যোগ, এই মেন প্রবাহ মাত্রাই, এ দেখো ভালো করে, মেন কারেন্টটাই তো তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছিলো, I1, I2 R I3, তাই তো? তাহলে I1, I2 R I3 তিনটে ভাগে যদি ভাগ হয়ে যায় তাহলে ক্লিয়ার হলো। তাহলে আমি আই সমান লিখতে পারি I1 যোগ I2 যোগ I3। I মানে কত জানি? আই মানে এই দেখো এখানে একটু আগেই করলাম, আই মানে কত? ভি বাই আর। তাহলে আইয়ের জায়গাতে কি লিখলাম? V by R. I1, I2 R I3 আমরা একটু আগে বার করে নিয়েছি, এই যে এই জায়গাতে, এই যে এই জায়গাতে বার করেছি I1, I2 R I3, তাই না? তাহলে আমরা এই I1, I2 R I3-র জায়গায় লিখে দিলাম V by R1, V by R2 R V by R3। এবার এখান থেকে কী কমন যাচ্ছে? ভি কমন যাচ্ছে, ভি কমন নিয়ে নিলাম, দিয়ে ভি ভি কেটে গেল। তাহলে 1 বাই আর সমান কত হলো? 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। পরীক্ষায় কিন্তু এটা আসে যে অনেক সময় প্রকাশ করতে দিতে পারে, খুব একটা কঠিন না, এইভাবে লিখে নেবে।